Thakur মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গৌরী মা স্বামী গম্ভীরানন্দ পর্ব তিন। কয়েক বছর পরিভ্রমণের পর তিনি যখন বৃন্দাবন ও রাধাকৃষ্ণের অন্যান্য লীলাভূমি সন্দর্শনে নিরত আছেন, তখন শ্যামাচরণ মুখোপাধ্যায় নামক মথুরাবাসী তাহার এক দূরসম্পর্কীয় কাকা তাহাকে অকস্মাৎ দেখিতে পাইয়া বলপূর্বক স্বগৃহে লইয়া গেলেন এবং কলকাতায় সংবাদ পাঠাইলেন। কিন্তু গৌরীমা এই কৌশল বুঝিতে পারিয়া মথুরা হইতে পলাইয়া গেলেন ও রাজপুতানার তীর্থ দর্শনান্তে সৌরাষ্ট্রে উপনীত হইলেন। এই যাত্রায় জয়পুর, পুষ্কর, প্রভাস, দ্বারকা ইত্যাদি বহু তীর্থ তিনি দর্শন করিয়াছিলেন। সুদামাপুরের নিকটে কোনো গ্রামে চিকিৎসা ও সেবার অভাবে বিসূচিকা রোগে অনেকের প্রাণনাশ হইতেছে জানিয়া গৌরীমার মাতৃহৃদয় কাঁদিয়া উঠিল এবং তিনি প্রান্তীয় সরকার ও জনসাধারণের সাহায্যে ইহার যথাসাধ্য প্রতিকার করিলেন। দ্বারকায় রণছোড়জির মন্দিরে জপ করিতে করিতে বালকবেশী শ্যামসুন্দরের তিনি দর্শন পাইলেন। এইভাবে বিভিন্ন স্থানে শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে পাইবার অতৃপ্ত বাসনা লইয়া ভ্রমণ করিতে করিতে গৌরীমা পুনর্বার বৃন্দাবনে আসিলেন। এখানেও শ্রীকৃষ্ণ সাক্ষাৎকারে বঞ্চিত থাকিয়া তিনি আত্মবিসর্জন উদ্দেশ্যে নিশাকালে ললিতাকুঞ্জে উপস্থিত হইলেন। পরন্তু সেখানে এক অভূতপূর্ব দর্শন লাভ করিয়া বিপুল আনন্দসাগরে নিমগ্না হইলেন। পূর্বের ইচ্ছা আর কার্যে পরিণত হইল না। ইতোমধ্যে শ্যামাচরণ কাকাও তাহার প্রত্যাবর্তনের সংবাদ পাইয়াছিলেন। সুতরাং পূর্ব সংকল্প অনুসারে গৌরীমাকে গৃহে আনিলেন এবং সঙ্গে করিয়া কলিকাতায় লইয়া গেলেন। দীর্ঘকাল পরে গৃহে প্রত্যাগতা মীরানী আত্মীয় স্বজনের প্রাণঢালা স্নেহ মমতা পাইলেন এবং সমুৎসুক সকলকে তীর্থভ্রমণাদির গল্প শুনাইয়া তৃপ্তিলাভ করিলেন। কিন্তু সন্ন্যাসিনীর পক্ষে ওইভাবে দীর্ঘকাল যাপন করা অসম্ভব হওয়ায় তিনি শীঘ্রই ফিরিয়া আসিবেন এই আশা দিয়া পুরুষোত্তম দর্শনে চলিলেন। গৌরীমার গভীর নিষ্ঠা, ভক্তি ও পাণ্ডিত্য ইত্যাদি পরিচয় পাইয়া জগন্নাথের পুরোহিতগণ তাহার ইচ্ছামতো দর্শনাদির ব্যবস্থা করিয়া দিলেন। শ্রীক্ষেত্র হইতে তিনি কোঠারের জমিদার ও ভক্ত রাধারমণ বসু মহাশয়ের আমন্ত্রণে তাহার গৃহে উপস্থিত হইলেন। বারোশো আঠাশ বঙ্গ সাতাশি বঙ্গাব্দে বসু মহাশয়ের সহিত গৌরীমার প্রথম পরিচয় হয়। ভক্তি, বৈরাগ্য ও ভক্তবৎ প্রসঙ্গে বসু মহাশয় বিশেষ মুগ্ধ হইয়া তাহাকে মধ্যে মধ্যে কলকাতাস্থ নিজ বাটিতে ও বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে আহ্বান করিয়া রাখিতেন। রামকৃষ্ণ সঙ্গে সুপরিচিত বলরাম বসু ইহারই পুত্র। বলরামবাবুর সহিত গৌরীমার ভ্রাতা অবিনাশচন্দ্রের সৌহার্দ্য ছিল। শ্রীক্ষেত্র হইতে প্রত্যাবর্তনান্তে গৌরীমা নবদ্বীপ যান। শ্রী গৌরাঙ্গের লীলানিকেতনই নবদ্বীপ তাহার বড় প্রিয় ছিল। তিনি বলিতেন, নদে আমার শ্বশুরবাড়ি। ইহাই ছিল নবদ্বীপচন্দ্রের সহিত তাহার চির সম্বন্ধ। নিত্যানন্দ প্রভুর মূর্তি নয়নগোচর হইলে তিনি ভাসুরবোধে অবগুণ্ঠন টানিয়া দিতেন। নবদ্বীপ হইতে ফিরিয়া তিনি পুনর্বার বৃন্দাবনে গেলেন। এই সময় বলরামবাবু বৃন্দাবনে ছিলেন এবং তৎপূর্বেই শ্রীরামকৃষ্ণের কৃপালাভে ধন্য হইয়াছিলেন। তিনি গৌরীমাকে জানাইলেন, দিদি, দক্ষিণেশ্বরে এক মহাপুরুষের দর্শন পেয়েছি, সনক সনাতনের মতো তার ভাব। ভগবত প্রসঙ্গ করতে করতেই সমাধি হয়। তুমি একবার অবশ্য তাকে দেখে আসবে। গৌরীমা শুনিয়া গেলেন মাত্র, কিন্তু তখনই কলকাতার দিকে যাত্রা না করিয়া অকস্মাৎ সকলের অজ্ঞাতসারে ঋষিকেশে উপস্থিত হইলেন। অভিপ্রায় আবার কেদার বদ্রী দর্শনে যান, কিন্তু খবর পাইলেন যে তাহার মাতা অসুস্থ, অতএব মথুরা হইয়া কলকাতায় ফিরিলেন। সেখানে মাতাকে কিঞ্চিৎ সুস্থ দেখিয়া তিনি শ্রীক্ষেত্র যাত্রা করিলেন। এখানেও হরেকৃষ্ণ মুখোপাধ্যায় নামক এক বৃদ্ধ তাহাকে বলিলেন, মাগো, দক্ষিণেশ্বরে দেখে এলুম এক অসাধারণ মানুষ, অপরূপ রূপ, জ্ঞানে ভরপুর, প্রেমে ঢলঢল, ঘন ঘন সমাধি। শ্রীক্ষেত্র হইতে প্রত্যাবর্তনের পর তিনি যখন বলরাম বসু মহাশয়ের গৃহে আশ্রয় লইলেন, তখনও বসু মহাশয় তাকে পুনরায় দক্ষিণেশ্বরে সাধু দর্শনে যাইতে অনুরোধ করিলেন। কিন্তু গৌরীমা তখনও কোনো আকর্ষণ অনুভব না করায় সহাস্যে জানাইলেন, জীবনে অনেক সাধু দর্শন হয়েছে দাদা, নতুন কোনো সাধু দর্শনের স্বাদ আমার নাই। তোমার সাধুর যদি ক্ষমতা থাকে আমায় টেনে নিয়ে যান, তার আগে আমি যাচ্ছি নে। টানা একদিন অপ্রত্যাশিতভাবে রূপে আসিল। সেদিন গৌরীমা অভিষেকান্তে দামোদরকে সিংহাসনে রাখিতে গিয়া দেখেন সেখানে মানুষের দুইখানি জীবন্ত চরণ, অথচ দেহের কোনো অন্য অবয়ব নাই। অভিনিবেশ সহকারে দেখিয়া বুঝিলেন নয়নের ভ্রম হয় নাই। দামোদরকে তুলসী দিলেন, তুলসী গিয়া পড়িল ওই চরণ যুগলে। গৌরীমা বাহ্য জ্ঞানশূন্য হইয়া ভূতলে পড়িয়া গেলেন।
বসুপত্নী অনেকক্ষণ পর্যন্ত তাহার সাড়া না পাইয়া দরজা ফাঁক করিয়া দেখিলেন যে তিনি ভুলুণ্ঠিতা ও জ্ঞানশূন্যা। তিন চার ঘণ্টা পরে জ্ঞানলাভ করিয়াও তাহার বাক্যস্ফূর্তি হইল না। শুধু বোধ হইতে লাগিল কে যেন তাহার হৃদয়কে সুতায় বাঁধিয়া টানিতেছে। দিনরাত্রি এইভাবেই কাটিয়া গেল। প্রত্যূষের পূর্বেই তিনি বহির্দ্বারে আসিয়া বাহিরে যাইতে চেষ্টা করিলেন। দ্বারী জিজ্ঞাসা করিল, কোথা যাবেন? গৌরীমার কিন্তু উত্তর নাই। ইতিমধ্যে বসু মহাশয় আসিয়া প্রশ্ন করিলেন, দিদি, দক্ষিণেশ্বরের মহাপুরুষের কাছে যাবে? গৌরীমা নীরবে তাহার মুখের দিকে চাহিয়া রহিলেন। ইহাকেই সম্মতি জ্ঞানে গাড়ি ডাকাইয়া সপত্নী ও আরও দুই একজন মহিলাসহ গৌরীমাকে লইয়া বসু মহাশয় দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।